নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করলাম। রান্না দিয়েই হবে। গিন্নি রান্না বান্না করবেন, কি খাওয়া দাওয়া হবে দেখবেন। আমি রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা গেছিলাম একটু বাজারে, একটু মাছ নিয়ে এলাম। তা মাছগুলো, এই মাছগুলো নিয়ে এলাম সব রকম মিশিয়ে কুশিয়ে। একটু লোটে মাছ আছে, একটা ছোট ইলিশ আছে, এখানে চিংড়ি আছে। আজকে তো আর সব হবে না, একটু একটু করে। আনাজপাতির যা দাম, তাতে একটু মাছ ভাত বাঙালি, একটু এক টিকলে মাছ একটু ভাত হয়ে গেল খাওয়া। তাই মাছের এখন কি রাঁধবেন গিন্নি, এখন দেখি কি রেসিপি বানায়। আর আমার সঙ্গে থাকুন পর্বটাই, ভালো লাগবে। রান্নাবান্নাগুলো দেখাবো। যারা ভিডিওটা দেখেন একটু লাইক করে একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর যারা নতুন দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা একটু পুশ করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তো যাই হোক, রান্নাঘরে আছি, গিন্নিও আছেন রান্নাঘরে আমার সাথে। রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো একটা একটা করে রেসিপি আপনাদের দেখাতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। পেছন ফিরে দেখি কড়া চেপে গেছে, কড়ার মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো, এটা
এটা একটুখানি মটর ছিল সেদিনকে ভেজানো, রুটির তরকারি করে ফেলবো,
ও ও মটর দিয়ে আলু টমেটো দিয়ে একটা তরকারি করবে।
আলু টমেটো রুটি খাওয়ার জন্য।
মানে হ্যাঁ, ঘুগনিকে ঘুগনি, তরকারিকে তরকারি, এটা হবে।
হ্যাঁ
ঠিক আছে। ওদিকে শিলও তো পাতা রয়েছে, ওইদিকে মটর শিলও পাতা রয়েছে।
হ্যাঁ, এই যে একটুখানি।
ও ঠিক আছে, অনেকটাই তরকারি টরকারি দিয়ে অনেকটাই হয়ে যাবে দুজনার। করো। এটা কি এখন কষছো তাই তো?
হ্যাঁ, একটু জিরে, তারপরে লঙ্কা, আদা রসুন সব দিয়ে দেবো।
এরপরে এরপরে দিয়ে ওটাকে কষিয়ে নিয়ে ঘুগনি দিয়ে এই মটর দিয়ে নাড়িয়ে নেবে, একটু মিষ্টি দিলে ঠিক আছে হোক।
হ্যাঁ
তাহলে এটা কষানো হয়ে গেল সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মটরটা
এইবার মটরগুলো ঢেলে দিলে। আচ্ছা,
একটুখানি বলছিলাম, দেখো তাই কতটা হয়েছে।
আমি বললামই তো তোমাকে অনেকটা হয়ে যাবে। থাক, সন্ধেবেলা যদি দরকার হয় এক প্লেট খাবো, করে দেবা, একটু দেবা আমাকে।
এক প্লেট।
হ্যাঁ, ছোটো প্লেটে, দোকানে যেমন দশ টাকার ঘুগনি দেয় ওই রকম শাল পাতায় দেয় না, একটুখানি
ঠিক আছে, আমি তোমাকে কুড়ি টাকা দেবো।
দিও। কুড়ি টাকা দিলে দশ টাকা দশ টাকা নগদ দিয়ে দেবো। একটু জল দিয়ে চাপা দিয়ে রাখবে এখন নাকি?
হ্যাঁ, একটু জল দিই। হ্যাঁ, একটু মিষ্টি দেবো একটু পরে।
এমনি নুন হলুদ টলুদ সব পড়ে গেছে।
হুম হুম, তুমি ছিলে না, আমি সব দিয়ে দিয়েছি।
ও
হয়ে যায়।
আচ্ছা, চাপা দিয়ে দাও। বাবা, তোমার এই খেলনাবাতি প্রেসার কুকারে কি হচ্ছে? ও বাবা, দেখ কত। আর এখানে ঘুগনি তো চাপা দেওয়া রয়েছে।
হ্যাঁ, ওইটা পেঁপে সেদ্ধ করবো। হ্যাঁ, একটু চাটনি করবো।
ও, পেঁপের চাটনি, বাবা।
হুম, সব হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, একটু ঝোল ঝোল থাক, ঠিক আছে।
বাইরে রেখে আসি এটা।
ফল
হুম,
জলখাবারে রুটি হচ্ছে।
হ্যাঁ,
বাবা, লুচির মতো ফুলিয়ে ফেলছো তো একদম।
এই রাগ করে চলে যাচ্ছিস কেন?
চাটুতেই তো ফুলে উঠছে, এটা ফুলবে না।
কেন খুলবে না?
ওরে বাপরে,
খুলবে না মানে?
ঠিক আছে করো। এদিকে তরকারি তো রেডি,
এই তো, হ্যাঁ, তো খেতে দেবো।
দাও। এটা কি হচ্ছে? পেঁপে ম্যাশ করছো তো, সেদ্ধ করে নিয়ে।
হ্যাঁ,
না, চাটনি হবে না, পেঁপের পায়েস হবে।
ওই আর কি, পেঁপের পায়েসও তো হয়,
হয়তো দুধ দিলেই হয়ে যাবে।
করেছিলাম না একদিন, লাউয়ের পায়েস করেছি, তারপরে পেঁপের পায়েস করেছি।
হুম, করে যেত। এদিকে কড়াই কি মাছ ভাজা হবে?
না, এই যে পায়েসটা করে নিই আগে।
ও, চাটনিটা করে নেবে, ঠিক আছে করো।
হ্যাঁ
পেঁপের চাটনি হবে।
হ্যাঁ, একটুখানি
তেলের ওপরে পড়লো হালকা পাঁচ ফোড়ন, আর ওদিকে পেঁপেটা ম্যাশ করা চলছে। জল খাবার খাওয়া হয়ে গেল, রুটি আর আলু মটরের তরকারি। এই ম্যাশ করা পেঁপেটা কড়ার মধ্যে ঢেলে দেওয়া হলো। ম্যাশ করা পেঁপেটা তেলের সঙ্গে পাঁচ ফোড়নেতে বেশ করে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেওয়া হলো।
ঢাকা টাকা দেবো না, হলুদও দেবো না।
বেশ থকথকে মতো হয়েছে জল দেওয়ার পর ফুটে। এরপরে পড়ে গেল চিনি।
হুম, কোথায়?
হয়ে গেল কমপ্লিট।
হুম।
এর মধ্যে ঠান্ডা হলে একটা জিনিস পড়বে, তাই তো?
হ্যাঁ, তাহলে টকটা হবে কিসে? তো এখনই দিয়ে দেবো।
কড়া চেপে গেছে, কড়ার ওপরে পড়ে গেল ইলিশ মাছের পিস। আজকে ইলিশ মাছটাই রান্না হচ্ছে।
না, ভেজে নিয়ে সার্ভ করবো এই তেলে।
হ্যাঁ যাই হোক, ইলিশ মাছ মাছটা রান্না হবে তো, তাই মাছটা ভাজা হচ্ছে আর কি। আর এদিকে পেঁপের যে চাটনিটা নামানো হলো তার মধ্যে দিয়ে দেওয়া হলো লেবুর রস, দিয়ে দাঁড়িয়ে নেওয়া হচ্ছে। এতক্ষণে চাটনিটা কমপ্লিট হলো আর কি।
হ্যাঁ। আচ্ছা, তোমার তো আবার টক লাগে, মিষ্টি লাগে না?
আর এদিকে এদিকে মাছ ভাজা, হুম একদম ঠিক আছে।
দেখো তো খেয়ে। ঠিক আছে টক।
লেবুর একটা গন্ধ ফার্স্ট ক্লাস। মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নেওয়া হলো। মাছ ভাজা তুলে নেওয়ার পর
আমার বাবার বাড়ির পুঁই।
তেলের ওপরে পড়লো কালো জিরে, তাই না?
হ্যাঁ,
তার উপরে পড়লো পুঁইয়ের ডাঁটা, বাবার বাড়ির পুঁই, মানে আমার শ্বশুর বাড়ির। ভালো, আমার বেশি পুঁই খেলে আবার অ্যালার্জি হয়।
মাংস এরকম হয়ে আছে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এখনো চাল কুমড়ো শাক আছে।
এর মধ্যে পড়ে গেল লবণ,
পেঁপে, পুঁই, মানে চাল কুমড়ো শাক ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
আর ডাঁটাগুলো তো ঢাকা দেওয়া ছিল, বেশ ভাজি ভাজি হয়ে গেল। এইবার এর মধ্যে
কুমড়ো আর আলু,
আলু আর কুমড়ো পড়ে গেল।
তারপরে আবার শাক দিয়ে দেবো। শাক আবার ঢাকা দেওয়া।
শাক, এইবার পুঁইয়ের শাক আর বেগুন কুমড়ো আলু ডাঁটার মধ্যে পড়ে গেল।
আমার পুঁই শাক করতে খুব দেরি হয়, মানে বারবার ভাজা, বারবার ইয়ে করা, সেখানে কষে জল ঢেলে দেওয়া ভালো লাগে না। আবার ঢাকা থাক। মাংসর থেকে বেশি সময় লাগে।
হয়ে গেল তো, এবার তো জল দেবে নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা সর্ষের জল।
কাঁচা লঙ্কা সর্ষের জল, এটা পুঁইয়ের পরে। এর আগে একবার করলে তুমি ওই জিরে দিয়ে পুঁইয়ের ঝোল।
হুম, ওটাও ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা ইলিশ মাছের মাথা দিয়ে হবে তো।
আচ্ছা, ও ইলিশ মাছের ওই মাথাটা দেবের মধ্যে, ছোট মাথা,
ইলিশ মাছ হলেই তো পুঁই শাক হয়।
ছোট ইলিশই হোক আর বড়ই হোক,
হ্যাঁ
মানে জুটে যায় পুঁই শাকটা, জুটে যায় কোথার থেকে,
হ্যাঁ, পুঁই শাক তো হওয়ার কথা ছিল না।
পুঁই শাকটা কোথা থেকে জুটে যায়। এবার কি হবে?
ওই জন্য মাথাটা দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দাও মাছের মাথাটা ঘাঁটিয়ে
দিয়ে এবার
চাপা,
হ্যাঁ
বাস।
থাকলো।
এবার ফাইনালি নামিয়ে নেবে তাই তো?
আর একটুখানি মিষ্টি দেবো।
একটু মিষ্টি দেবে। চাপা দেওয়া ছিল সর্ষে কাঁচা লঙ্কা দেওয়ার পর একদম তৈরি, প্রায় তৈরির পথে।
হ্যাঁ
এবার এর মধ্যে একটু গুড়ের গুঁড়ো নাকি, একটু গুড়ের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো ব্যালেন্স রাখার জন্য।
হ্যাঁ
ঝাল, মিষ্টি, নুন নাড়িয়ে নামিয়ে নেবে,
হুম,
মানে কমপ্লিট তাই তো?
হ্যাঁ, নামাবো।
তাহলে হয়ে গেল পুঁই শাক
হ্যাঁ,
এক টিকলি মাছের মাথা দিয়ে। পুঁই শাক তো নেমে গেল। এবার কড়াই আবার তেল পড়লো, এবার মাছটা রেঁধে নেবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পড়ে গেল কালো জিরে।
এ বাবা, যা পড়ে গেল গো।
ইলিশ মাছ দিয়ে সর্ষে ঝাল হবে আর কি, ধারে লাগবে না।
হ্যাঁ, সর্ষে আর পোস্ত।
সর্ষে আর পোস্ত বাটা পড়লো। হুম, তলায় এক গাদা পড়েছে, ও আর তোলা যাবে না নোংরা।
হ্যাঁ, না, শাক দিয়ে ফেলে দেবো।
কত দাম।
দেখছি কি করা যায়।
হালকা জল পড়ে গেল,
অল্প একটু খালি হলুদ দেবো।
হালকা হলুদ পড়লো। লবণ দিয়েছো?
দেখি।
পড়ে গেল লবণ। ব্যাস, এটা চাপা দিয়ে রাখবে, ফুটে গেলে মাছগুলো নাবিয়ে দিয়ে নাবিয়ে নেবে।
হ্যাঁ, নামিয়ে নেবো।
সেটা হবে। ব্যাস,
কাঁচা লঙ্কা দেবো, কাঁচা তেল দেবো।
মোটামুটি ফুট উঠে গেছে। মাছগুলো একটা একটা করে ছেড়ে দেওয়া হলো। বাস, দিয়ে দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা। হয়েই গেল, তাই তো?
হ্যাঁ
নামানোর আগে একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে। একদম হয়ে গেছে।
হ্যাঁ।
নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো।
আচ্ছা, তুমি কি এসে চা খাবে?
হ্যাঁ, তাই খাবো,
ঘুরে এসো, আধ ঘন্টা লাগবে তো।
দেখি তাহলে নামিয়ে নাও।
হ্যাঁ।
স্নান টান সেরে একদম খাবার টেবিলে। কি কি রান্না হয়েছে সবই তো দেখি দেখিয়েছি। পুঁই শাক, ইলিশ মাছের ঝাল আর পেঁপের চাটনি, দু কোয়া রসুন, সেই একই রকম স্বাদ। বহুবার খেয়েছি, বহুবার রান্না হয়েছে পুঁই শাক।
পেঁপের চাটনি টেস্ট করেছি, লেবুর রসটা দিয়েছে, একটা অসাধারণ খেতে হয়েছে, একটা সুন্দর গন্ধ। এর আগে যখনই করেছে পেঁপের চাটনি এরভাবেই করেছে। এটাও খাবো, ইলিশের ঝালও খাবো। ইলিশের ঝাল বলতে সর্ষে ইলিশ, খুব ছোটো ইলিশ তো, যেটুকু খেতে ভালো লাগবে রান্নার গুণে, মানে সর্ষে, কাঁচা লঙ্কা, নামাবার আগে কাঁচা তেল।
না, ভাজছিলাম, বেশ ভালো গন্ধ বেরোচ্ছিল, ভালো।
যাই হোক, ছোটো ইলিশ হচ্ছে, মোটামুটি স্বাদ হচ্ছে। আর ইলিশের স্বাদ আর কি বলবো, সর্ষে ইলিশের স্বাদ যে যেরম রাঁধে, যার মুখে যেরম ভালো লাগে আর কি, তবে ভালো লাগে এই রান্নাগুলো, ন্যাচারালি ভালো লাগে। তাহলে আস্তে আস্তে আমি খাই ধীরে ধীরে। আর পর্বটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু দেখতে থাকবেন।
লেবু না ভালো লাগলো।